নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর আজকে একটা খুব পরিচিত বাংলা প্রবাদ নিয়ে আজকের ভিডিও শুরু করব। সেই বাংলা প্রবাদটি হচ্ছে, ছেলের হাতে লোহা শয়তানে খায় মালপোয়া। যাই হোক, প্রবাদটা আদেও কী ছিল এটা সঠিক প্রবাদ আমি বলিনি, এটা যদিও ইউটিউবে একটা সোশ্যাল মিডিয়া, এখানটাতে আমরা ওই প্রবাদটা আলোচনা মানে উচ্চারণ করতে পারবো না। যাই হোক, যারা বুদ্ধিমান, যারা বাংলা প্রবাদ নিয়ে ঘাটাঘাটি করে তারা অবশ্যই এটা তোমরা জানো এর অ্যাকচুয়াল মিনিংটা কী। আচ্ছা, কেনই বা আমরা এই প্রবাদটা নিয়ে শুরু করলাম? এটা পাকিস্তানের সঙ্গে কিন্তু এই মুহূর্তে মানে একদম ওতপ্রোতভাবে মিল খায় আর কি। কারণ পাকিস্তান একটা নিউক্লিয়ার শক্তিধর দেশ। পাকিস্তানের কাছে 170টা কিন্তু নিউক্লিয়ার বোম রয়েছে এবং এই 170খানা নিউক্লিয়ার বোম, এটা কিন্তু ছোটোখাটো সংখ্যা নয়, অনেক বড় সংখ্যা। এবং এই যে নিউক্লিয়ার বোম ওদের কাছে রয়েছে, এটা কতটা সেফ, কতটা পাকিস্তানের জন্য সেফ, কতটা দেশবাসীর জন্য সেফ, আমাদের ভারতের জন্য সেফ, নাকি গোটা বিশ্ববাসীর জন্য সেফ, নাকি এটা আদৌ একটা ভুল জায়গাতে রয়েছে, ভুল হাতে রয়েছে, যেখান থেকে এই পাকিস্তানের নিউক্লিয়ার বোমগুলো কোনোরকমভাবে সুরক্ষিত নয়। এই নিয়েই আজকের আমাদের সেশন থাকবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আচ্ছা, ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা, পাকিস্তান এমন একটা দেশ, পাকিস্তানের হাতে এতগুলো পারমাণবিক বোমা রয়েছে, এই নিয়ে কিন্তু আমেরিকা অনেকবার সংশয় প্রকাশ করেছে যে আদৌ পাকিস্তানের কাছে এতগুলো বোম থাকা উচিত কি উচিত না। এটা বিশ্ববাসীর জন্য, আমেরিকার জন্য, ভারতের জন্য কতটা ক্ষতিকারক হতে পারে। কারণ আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে পাকিস্তান কিন্তু এমন একটা দেশ যে দেশের নিজস্ব কোনো সরকার নেই, একটা সরকার 5 বছর অবধি টিকতে পারে না, এবং যে দেশের সরকার গঠিত হয় সেনাদের দ্বারা এবং যে দেশের সরকার পরিচালিত হয় সেনাদের দ্বারা। এবং পাকিস্তানই একমাত্র এমন একটা দেশ যে দেশের মেন গভর্নমেন্টের সাথে সাথে একটা প্যারালাল গভর্নমেন্ট চলে, যে গভর্নমেন্টটা পরিচালিত হয় আতঙ্কবাদীদের দ্বারা, অর্থাৎ উগ্রপন্থীদের দ্বারা। এরকমই পাকিস্তানের টিটিপি অর্থাৎ তেহরিকে তালিবান অফ পাকিস্তান, পাকিস্তানি তালিবান যাকে আমরা বলতে পারি, তারা কিন্তু একটা খাইবার পাখতুনের যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে কিন্তু একটা প্যারালাল গভর্নমেন্ট ওরা চালায়, যাদের নিজস্ব সেনা রয়েছে, যাদের নিজস্ব মন্ত্রী রয়েছে, অর্থমন্ত্রী রয়েছে, বিদেশমন্ত্রী রয়েছে, যে যে মন্ত্রিত্বগুলো লাগে সেইগুলো কিন্তু তারা নিজস্ব গঠন করে নিয়েছে। এবং এরা মেন শত্রু, এরা পাকিস্তানি যে মেন গভর্নমেন্ট রয়েছে, মেন স্ট্রিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টকে এরা মানে না, এরা পাকিস্তানি সেনাকে মানে না, এরা পাকিস্তানে শরিয়া কানুন প্রস্তুত করতে চায়। এরা কিন্তু 2007 থেকে অ্যাক্টিভ। এরা এখনও অবধি মানে পাকিস্তানে যত বড় বড় হামলা হয়েছে, আতঙ্কি হামলা হয়েছে, সবগুলো কিন্তু এই টিটিপি অর্থাৎ তেহরিকে তালিবান ও পাকিস্তানিরাই করেছে।
তো যে দেশে এরকম একটা টেরোরিস্টের দ্বারা পরিচালিত একটা প্যারালাল গভর্নমেন্ট চলে, এবং আরও একটা কথা বলে রাখি, পাকিস্তানের প্রতিবেশী দেশ হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের এই মুহূর্তে কারা সরকার চালাচ্ছে? তালিবানরা। তালিবানরা কোথা থেকে উৎপত্তি হয়েছে? তালিবানরাও কিন্তু রিকগনাইজড মানে গভর্নমেন্ট না, তারাও কিন্তু a type of terrorist government, তারা কিন্তু উগ্রপন্থী, তারা দেশ চালাচ্ছে আফগানিস্তানকে। তো পাকিস্তানের এই যে প্রতিবেশী দেশ আফগানিস্তান, এবং আফগানিস্তানও একটা টেরোরিস্টদের দ্বারা পরিচালিত একটা দেশ, এই দেশের হাতে যদি পারমাণবিক অস্ত্র চলে আসে, যেটা পাকিস্তানের কাছে রয়েছে, তাহলে সেটা কতটা ক্ষতিকারক হতে পারে, এই নিয়ে আমরা আলোচনা করব। আর এই আলোচনা করার মেন কারণ যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে টিটিপি অর্থাৎ তেহরিকে তালিবান অফ পাকিস্তান, এরা কিন্তু খাইবার পাখতুনের যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে যে নিউক্লিয়ার মাইন রয়েছিল, যেখানে নিউক্লিয়ার সংগ্রহ করা হতো যে মাইন্স থেকে, যে খনিগুলো থেকে, সেই খনিতে কাজ করতে যাওয়া 16 জন মানে অ্যাটমিক যে টেকনিশিয়ান রয়েছে, অ্যাটমিক এনার্জি বা অ্যাটমিক এনার্জির যে টেকনিশিয়ান রয়েছে, তাদেরকে কিন্তু এরা কিডন্যাপ করে নিয়েছে এবং যার ভিডিও এবং তাদের আই কার্ডের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েক ঘন্টা ধরে অনেক বেশি করে ভাইরাল হচ্ছে। আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করো যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছায়। এইবার আসি ম্যাপে। ম্যাপের মধ্যে যদি আমরা দেখতে যাই তাহলে দেখব এই যে এই এরিয়াটা খাইবার পাখতুনওয়া, এটাকে খাইবার পাখতুনওয়া বলে, এখানে লেখা আছে। এইখানটাতে এরা, এখানেই কিন্তু টিটিপি তেহরিকে তালিবান অফ পাকিস্তান বা পাকিস্তানি তালিবান এখানে অ্যাক্টিভ এই এরিয়াটাতে। এরাই কিন্তু এখানটাতে তাদের প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে এবং এই এলাকাতেই রয়েছে, এই এলাকাতেই নিউক্লিয়ার মাইন্স রয়েছে। এই নিউক্লিয়ার মাইন্সের মধ্যেই যারা তারা আজকে কাজ করতে যাচ্ছিলো, যাদেরকে কিডন্যাপ করা হয়েছে, তারা কিন্তু এইখানে কাজ করতে যাচ্ছিলো এবং এখান থেকেই কাজ করতে যাওয়ার সময় তাদেরকে কিডন্যাপ করা হয় এবং তাদেরকে তাদের দ্বারা একটা ভিডিও করা হয় এবং সেই ভিডিওকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা পাবলিশ করে এবং সেখান থেকেই প্রত্যক্ষভাবে প্রমাণ পাওয়া যায় যে হ্যাঁ, অরিজিনালি তারা কিন্তু কিডন্যাপড হয়েছে। এটা কিন্তু যথেষ্ট ভয়ের কারণ, কারণ স্ক্রিনে যে দেখা যাচ্ছে যে এখানটাতে যে ভদ্রলোককে দেখা যাচ্ছে, এই ভদ্রলোকের ড্রেস দেখে তো মনে হবে না এ কোনো সায়েন্টিস্ট, কিন্তু এদের যখন I card দেখানো হয়েছিল তখন কিন্তু এদের মধ্যে কাউকে টেকনিশিয়ান লেখা ছিল, কারোর সিনিয়র টেকনিশিয়ান লেখা ছিল, কারোর অ্যাডভাইজার লেখা ছিল। আর এদেরকে কিডন্যাপ করার পরে কিন্তু তাদের গাড়িকে এখানটাতে জ্বালিয়ে দেওয়া হয়। তো আর এরা যে ভাষাতে কথা বলছিল তারা সেটা হিন্দিও ছিল না, উর্দু ছিল না, এরা পাস্তুনি ভাষাতে কথা বলছিল, লাইক পাস্তুনি, আমি ঠিক জানি না পাস্তুনি ভাষা, কিন্তু শুনে মনে হচ্ছিলো এরা পাস্তুনি ভাষায় কথা বলছিল। এবং এরা কিন্তু সবাই অফিসিয়াল, মানে গভর্নমেন্ট অফিসিয়াল কিন্তু এরা। আমি দেখাই এদেরকে, ভুয়া নিউজ, এটা খুব আমেরিকার ভয়েস অফ আমেরিকার আমি আর্টিকেল থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানটাতে লেখাই আছে যে Islamabad police and security officials in North Western Pakistan said, police এবং সিকিউরিটি অফিসিয়াল যারা রয়েছে তারা কিন্তু বলছে যে Thursday that militants have abducted at least 16 government workers and set nuclear demands for their releases. তো কি বলছে যে 16 জন গভর্নমেন্ট যারা ওয়ার্কার্স রয়েছে, এরা কিন্তু সবাই সরকারি গভর্নমেন্ট ওয়ার্কার্স এবং এদেরকে কিডন্যাপ করে নিয়েছে এবং এরা নিউক্লিয়ার ডিমান্ডস করছে তাদের রিলিজের জন্য। এটা কিন্তু কতটা ভয়ানক হতে পারে এটা কিন্তু তোমরা আইডিয়া করতে পারছো। আর তেহরিকে তালিবান সম্বন্ধে এখানে কি লিখেছে আমি যদি একদম লাস্টে আসি তাহলে এখানে লিখেছে যে the TTP is designated as a global terrorist organization by the United Nation. মানে ইউনাইটেড নেশনের দ্বারা টিটিপিকে কিন্তু এরা গ্লোবাল টেররিস্ট অর্গানাইজেশন কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। এরা মানে সার্টিফাইড টেররিস্ট সংস্থা কিন্তু এরা ইউনাইটেড নেশনের দ্বারা। তো এই রকম একটা যদি আতঙ্কবাদীদের হাতে যদি নিউক্লিয়ার পাওয়ার যদি পৌঁছে যায় তাহলে কতটা ক্ষতিকারক হতে পারে এটা কিন্তু চিন্তাভাবনা করার বিষয়। যদিও এটা ভারতের পক্ষে মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা ভারতের জন্য খুব সুখবর, কারণ পাকিস্তানিরা যেভাবে তাদের মিলিটারিদের দ্বারা পরিচালিত যে টেররিস্ট অর্গানাইজেশন রয়েছে তাদের দ্বারা কিন্তু ভারতে একের পর এক আক্রমণ চালিয়ে এসছে আগামীতে, এবং খুব রিসেন্টও আমরা দেখেছি তারা বেশ কয়েকটি টেররিস্ট অ্যাটাক করেছে ভারতে। কিন্তু এই মুহূর্তে যখন তাদের দেশে টেররিস্ট, তাদের দেশের নিজস্ব টেররিস্টরা যখন তাদের দেশে অ্যাটাক করছে, সেটা কিছু হলেও ভারতকে স্বস্তি দেয়। আমরা ভারতবাসী হিসেবে কিছু হলেও স্বস্তি পাই যে দেখ, যেমন কর্ম তেমন ফল, তুই যে গর্ত খুঁড়বি সেই গর্তে একদিন তোকে নিজেকেই পড়তে হবে। এটা পাকিস্তানের ক্ষেত্রে প্রমাণিত। তো এই ক্ষেত্রে ভালো লাগে। কিন্তু পাকিস্তানকে যদি তারা অকিউপাই করে নেয় এবং তাদের হাতে যদি একটা অস্ত্র, নিউক্লিয়ার অস্ত্র চলে আসে, তাহলে কিন্তু এটা তার পরবর্তীকালে, মানে যদি সুদূর ভবিষ্যতের কথা বলি, তাহলে কিন্তু এটা অনেক ক্ষতিকারক একটা দিক। আমাদেরকে এই দিকটাকে কোনো মতেই সাপোর্ট করা উচিত না। আমরা পাকিস্তানকে অন্যভাবে টাইট দিতে পারবো এবং পাকিস্তানকে অন্যভাবে টাইট দিয়েও দেবো হয়তো, কিন্তু একটা টেররিস্ট সংস্থার হাতে যদি এরকম একটা ভয়ানক বোমা, নিউক্লিয়ার বোমা যদি পড়ে যায়, সেটা কিন্তু মোটেও মানে যুক্তিসঙ্গত হবে না, খুব ভালো কাজ হবে না। ভারতের সাথে আফগানিস্তানের সম্পর্ক ইদানিং খুব ভালো হয়েছে। আফগানিস্তানের যে বিদেশমন্ত্রী রয়েছে তার সাথে আমাদের দেশের বিদেশ সচিব তিনি দেখা করে এসছেন এবং অনেক কিছু টপিক নিয়ে আলোচনা করেছেন এবং তারা অনেকগুলো ডিমান্ড করেছে ভারতে। যেমন প্রথম ডিমান্ড হচ্ছে ভিসা অ্যালাউ করতে হবে, এরকম আরও অনেক ডিমান্ড ছিল। সেসব নিয়ে আমি অন্য একটা ভিডিও করব। কিন্তু যেহেতু এর পেছনে টিটিপিকে, তেহরিকে তালিবান ও পাকিস্তানকে কারা সাপোর্ট করছে, সাপোর্ট করছে হচ্ছে আফগানি তালিবানরা, অর্থাৎ মেন স্ট্রিমে যে তালিবান রয়েছে তারা কিন্তু পাকিস্তানি তালিবানদেরকে সাহায্য করছে। এবং এই যে যুদ্ধটা, আফগানিস্তানের সাথে পাকিস্তানের যে যুদ্ধটা, সেই যুদ্ধটা কেন শুরু হলো? কারণ শুরু হলো হচ্ছে পাকিস্তান আফগানিস্তানের টেরিটরির মধ্যে গিয়ে বোম এয়ার স্ট্রাইক করে এবং সেখানে 46 জন নারী আর বাচ্চাদেরকে তারা হত্যা করে এবং তারপরে আফগানিস্তান তার বদলা নিতে আসে এবং সেই বদলা নিতে যাওয়ার জন্য তারা কিন্তু প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যাই বলি না কেন, তারা কিন্তু টিটিপিকে সাহায্য করছে এবং টিটিপিকে সাহায্য করে টিটিপির এই বাড়বাড়ন্ত। আচ্ছা, টিটিপির আরেকটা জিনিস সম্বন্ধে আমি বলে রাখি, সেটা হচ্ছে টিটিপি কিন্তু 3 মাসের টাইম দিয়েছে পাকিস্তানের সেনা এবং পাকিস্তানের যারা সিভিলিয়ান রয়েছে তাদেরকে। কি কি হুমকি দিয়েছে, কেন 3 মাস টাইম দিয়েছে? সেই 3 মাস টাইম দেওয়ার কারণ হচ্ছে যে পাকিস্তানি সেনা কিন্তু পাকিস্তানের মধ্যে অনেকগুলো বিজনেস চালায়। সেই বিজনেস রিয়েল এস্টেটের হতে পারে, সেই বিজনেস লজিস্টিকের বিজনেস, এরকম অনেকগুলো বিজনেস চালায়। এবং শুধু তো সেনা একা সেনার পক্ষে সম্ভব না সেই বিজনেসগুলো চালানোর। সেই বিজনেসগুলো চালাতে গিয়ে তাদেরকে লোকাল যারা ব্যবসাদার রয়েছে, যারা প্রতিপত্তিশালী লোক রয়েছে পাকিস্তানে, তাদের সাহায্য নিতে হয়। তো টিটিপি সেই সব লোককে হুমকি দিয়েছে এবং 3 মাস টাইম দিয়েছে, যারা পাকিস্তানি সেনা পরিচালিত যে ব্যবসাগুলো রয়েছে সেই ব্যবসাগুলোতে যদি কারো কোনো ইনভেস্টমেন্ট থাকে, তারা কিন্তু সেই ইনভেস্টমেন্টের পয়সা তারা কিন্তু ফিরিয়ে নাও, তারা কিন্তু রিটার্ন ব্যাক করে নাও তার তোমাদের টাকা। কারণ 3 মাস পরে কিন্তু যারা ওই বিজনেসে যাদের ইনভেস্টমেন্ট রয়েছে তারা কিন্তু টার্গেট হয়ে যাবে এই টিটিপির পক্ষ থেকে। তো 3 মাস পরে পাকিস্তানের অবস্থা কি হতে চলেছে এটা আমি কল্পনা করতে পারছি এবং আশা করি তোমাদেরও আইডিয়া থাকবে যে টিটিপি কোনো সময় চাইবে না যে পাকিস্তানি সেনা স্ট্রং থাকুক, পাকিস্তানি সেনার গায়ে সেই আগের মতন বল থাকুক। তারা পাকিস্তানি সেনাকে যেমন তেমনভাবে হোক ডাউন করতে চাইছে, তাদেরকে শক্তিহীন করে দিতে চাইছে। পাকিস্তানি সেনার কাছে যদি পয়সা না থাকে, তারা যদি লোকাল বিজনেসটাকে ঠিকঠাকভাবে না করতে পারে, তাহলে কিন্তু তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়বে এবং সেটাই টার্গেট করেছে টিটিপি। আর এইসব যারা আজকের যে মানে এই যে 16 জনকে অ্যাটাক করেছে, সেটা কিন্তু তারই প্রথম পদক্ষেপ হিসাবে আমি দেখছি। কারণ যারা এই যে এটা একটা গভর্নমেন্ট সংস্থা, গভর্নমেন্টকে চালাচ্ছে, গভর্নমেন্ট চালাচ্ছে হচ্ছে পাকিস্তানি সেনা। তো পাকিস্তানি সেনার অফিসিয়াল মানে পাকিস্তানি সেনার যে কর্মচারী রয়েছে তারা গভর্নমেন্ট কর্মচারী, তো তাদেরকে তারা কিডন্যাপ করেছে। কারণ পাকিস্তানি সেনা পরিচালিত যে সংস্থায় থাকুক না কেন তারা তাদেরকে টার্গেট করবে। আজকে তাই দেখিয়ে দিল টিটিপি। তো আমি বলবো যে পাকিস্তানের অবস্থা কিন্তু খুব গুরুতর হতে চলেছে আগামী দিনে। আমাদের দেখার থাকবে যে তারা কিভাবে এই যে সমস্যা, এই সমস্যার মোকাবিলা করে এবং এখনও অবধি এই 16 জনকে যে কিডন্যাপ করা হয়েছে, এই 16 জনকে কিডন্যাপ করার এগেনস্টে পাকিস্তানি মিডিয়াতে, পাকিস্তানি মেন স্ট্রিম মিডিয়াতে কিন্তু কোনো রকম এখনও তাদের ভিডিও দেখা যায়নি, তারা কোনো রকম প্রতিবেদন এখনও দেয়নি। তারা এর এগেনস্টে কী করেছে, তারা কী চাইছে, তারা কোনো পদক্ষেপ নিল কিনা, সেসব যদি আমি বলতে চাই তাহলে আজকে মানে গতকাল রাত্রেও কিন্তু তারা একটা এয়ার স্ট্রাইক করেছে আফগানিস্তানে। যে আফগানিস্তানকে নিয়ে তারা খুব লাফাচ্ছিল, যে তালিবানকে নিয়ে তারা খুব লাফাচ্ছিল, 2021-এ যখন তালিবানরা কাবুল ক্যাপচার করে নেয় এবং নতুন সরকার গঠন করে, তখন কিন্তু ভাই ভাই আফগান পাকিস্তান ভাই ভাই নিয়ে কিন্তু খুব তারা শোরগোল করেছিল, নারেবাজি করেছিল। কিন্তু এই মুহূর্তে সেই তালিবানরাই এখন সবথেকে বড় শত্রু হচ্ছে পাকিস্তানের। পাকিস্তান লেজ গুটিয়ে বাঁচতে পারছে না। তারা চায়নাদের কাছ থেকে মার খাচ্ছে, তারা ভারতের কাছ থেকে মার খাচ্ছে, তারা নিজের দেশের টিটিপির কাছ থেকে মার খাচ্ছে এবং আফগানিস্তানের কাছ থেকে মার খাচ্ছে। এত দিক থেকে এত মানে চতুর্দিকের ফ্রন্ট দিয়ে তারা ঘেরা পড়ে গেছে। এখন দেখার বিষয় পাকিস্তান এখান থেকে কিভাবে তাদেরকে নিজেদেরকে সুরক্ষিত করতে পারে, কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারে। আর ডোনাল্ড ট্রাম্প আসার পরে, এই যে 25 তারিখে যে ডোনাল্ড ট্রাম্প পাওয়ারে আসবে, তিনি যে রাষ্ট্রপতি হয়ে যাবেন আমেরিকার, তারপরে তার নজর পাকিস্তানে কিভাবে থাকবে, তার কি দৃষ্টিভঙ্গি পাল্টাবে পাকিস্তানের প্রতি, নাকি পাকিস্তানের যে পারমাণবিক বোমা রয়েছে সেই দিকে তিনি নজর দেবেন যে সেটা আদেও সেফ জায়গাতে নেই, সেফ হাতে নেই। পাকিস্তানের খাবার পয়সা নেই, পাকিস্তানের ঠিকঠাকভাবে দেশকে চালানোর পয়সা নেই। তারা নিজের দেশের যে নিউক্লিয়ার পারমাণবিক বোমাগুলো রয়েছে সেগুলোকে তারা রক্ষণাবেক্ষণ ঠিকভাবে করতে পারছে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। এবং আমি মনে করি যে ডোনাল্ড ট্রাম্প আসার পরে এইটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে। পাকিস্তান কিন্তু আবার একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়বে আমেরিকার তরফ থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। দেখা হবে আগামী ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।